আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Etc Inspire up চ্যানেলের প্রিয় দর্শকবৃন্দ এবং সম্মানিত সাবস্ক্রাইবার, যারা সাবস্ক্রাইব করে যুক্ত আছেন, সবাইকে জানাই আমি ইমরুল কায়েস আমার এই চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে লাইভে এসেছি মূলত কয়েকটি বিষয়, যেমন আজকে মূল বিষয় হচ্ছে ভালো কাজের প্রতিযোগিতা কেন প্রয়োজন, এই বিষয়টি আলোচনা করব। সবাই আসলে আমাকে সাপোর্ট করে সহযোগিতা করছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাই। ভালো কাজের প্রতিযোগিতা কেন প্রয়োজন সেই বিষয়ে আজকে লাইভ। মানুষের পার্থিব জীবন পরকালীন জীবনের পাথেয় অর্জনের জন্য, দুনিয়ার জীবনটা হচ্ছে মূলত পরকালের জীবনের যে পাথেয়, পরকালের জীবনের যে পুঁজি, সেই পুঁজিটা অর্জনের জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। কাজের মাধ্যমে মানুষ তা অর্জন করে থাকে। এজন্য ইসলাম বেশি বেশি নেক আমল করতে বলেছে এবং পুণ্যের কাজে বিলম্ব করতে নিষেধ করেছেন। বরং পুণ্যের কাজে সুযোগ তৈরি হলে তার সঙ্গে সঙ্গে করাই মুমিনের বৈশিষ্ট্য। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, তোমরা ধনবান হও, দুঃখিত, তোমরা ধাববান হও স্বীয় প্রতিপালকের ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে যার বিস্তৃতি আসমান ও জমিনের মতো, যা প্রস্তুত রাখা হয়েছে আল্লাহ ভীরুদের জন্য। সুবহানাল্লাহ। সূরা আলে ইমরান আয়াত একশো তেত্রিশ। আয়াতের ব্যাখ্যায় আলেমরা বলেন, মুমিন নিষ্ঠাপূর্ণ তওবা, পাপ পরিহার, ভালো কাজে প্রতিযোগিতা, আল্লাহ সন্তুষ্টি হন এমন কাজগুলো, ইবাদতে একাগ্রতা, সৃষ্টির প্রতি দয়া, অনুগ্রহের মাধ্যমে আল্লাহ আল্লাহর ক্ষমা, সন্তুষ্টি ও জান্নাতের পথে অগ্রগামী হয়ে থাকে। পুণ্যের কাজে প্রতিযোগিতা কেন প্রয়োজন? কুরআন ও হাদিসে পুণ্যের কাজে প্রতিযোগিতার একাধিক অনুপ্রেরণা পাওয়া যায়, যার কয়েকটি হলো: এক নাম্বার, আল্লাহর নির্দেশ। মহান আল্লাহর নির্দেশ হলো মুমিন যেন পুণ্যের কাজে অগ্রগামী হওয়ার চেষ্টা করে। ইরশাদ হয়েছে, প্রত্যেকের একটি দিক আছে, যে দিক সে মুখ করে মুখ করে, অতএব তোমরা সৎকর্মে প্রতিযোগিতা করো। তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের একত্র করবেন। অর্থাৎ সূরা বাকারা আয়াত একশো আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তাআলা একত্র করবেন। এখানে হাসরের ময়দানকে বোঝানো হয়েছে। আল্লামা সাদি বলেন, পুণ্যের কাজে প্রতিযোগিতা করার আদেশ ভালো কাজ করার সাধারণ নির্দেশের চেয়ে বেশি কিছু বোঝায়। পুণ্যের কাজে প্রতিযোগিতা করার আদেশ ভালো কাজ করার সাধারণ নির্দেশের চেয়ে বেশি কিছু বোঝায়, কেননা এটা পুণ্যের কাজ, তার পূর্ণতা আনুষঙ্গিক বিষয়ের সম্মিলন ও প্রতিযোগিতাকে বোঝায়। দুই নাম্বার, রাসূলের নির্দেশ। এই ভালো কাজ করতে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের নেক কাজে অগ্রগামী হওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, অন্ধকার রাতের টুকরার মতো বিপর্যয় আগমনের আগেই তোমরা সৎ কাজের প্রতি অগ্রসর হও। সে সময় যে ব্যক্তি সকালবেলায় মুমিন থাকবে সে সন্ধ্যায় কাফির হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালেক। কত বড় কঠিন। সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যায় কাফির হয়ে যাবে। এবং যে ব্যক্তি সন্ধ্যাবেলায় মুমিন থাকবে সে সে সকালে কাফের হয়ে যাবে। মানুষ দুনিয়াবি স্বার্থের বিনিময়ে তার ধর্ম বিক্রি করে দিবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো আঠারো। কত বড় কথা। সকালবেলা ইমানদার থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। আবার সন্ধ্যাবেলায় ইমানদার থাকবে, সকালবেলায় কাফের হয়ে যাবে। তিন নাম্বার, মুমিন পিছিয়ে থাকে না। একজন মুমিন পুণ্যের কাজে কখনো পিছিয়ে থাকতে পারে না, বরং সে অন্যের ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে, অন্যকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে। ইরশাদ হয়েছে, আর অগ্রবর্তীরাই তো অগ্রবর্তী, তারাই নৈকট্যপ্রাপ্ত নিয়ামতপূর্ণ উদ্যানে। সূরা ওয়াকিয়া আয়াত দশ থেকে বারো। চার নাম্বার, ইমানের দাবি। মুমিনের ইমানের দাবি হলো সে পুণ্যের কাজে বিলম্ব করবে না এবং তাতে প্রতিযোগিতায় লিপ্ত হবে। ইরশাদ হয়েছে, তারা আল্লাহ এবং শেষ দিনে বিশ্বাস করে, সৎ কাজের নির্দেশ দেয়, অসৎ কাজে নিষেধ করে এবং তারা কল্যাণকর কাজে প্রতিযোগিতা করে, তারাই সজ্জনদের অন্তর্ভুক্ত। সূরা আলে ইমরান আয়াত একশো চোদ্দ। কত সুন্দর কথা। পাঁচ নাম্বার, জান্নাত লাভের প্রতিযোগিতা। পুণ্যের কাজে প্রতিযোগিতা করার অর্থ হলো জান্নাত লাভের প্রতিযোগিতা করা। পুণ্যের কাজে অগ্রগামী হয়ে মুমিন জান্নাতের প্রতি অগ্রগামী হয়। পুণ্যের কাজে অগ্রগামী হয়ে মুমিন জান্নাতের প্রতি অগ্র অগ্রগামী হয়। মহান আল্লাহ বলেন, তুমি তাদের মুখগুলো স্বাচ্ছন্দ্যের দীপ্তি দেখতে পাবে, মুখ উজ্জ্বল হবে আর কি। তাদের মোহর করা বিশুদ্ধ পানীয় পান করানো হবে, তার মোহর মিসকিনের। এ বিষয়ে প্রতিযোগীরা প্রতিযোগিতা করুক। সূরা মুতাফফিফিন আয়াত চব্বিশ থেকে ছাব্বিশ। নাম্বার সিক্স, অগ্রগামীদের মর্যাদা সবার উপরে। পবিত্র কোরআনে আল্লাহ বান্দার অবস্থা বর্ণনা করেছেন, যার মধ্যে পুণ্যের কাজে অগ্রগামীদের মর্যাদা সবার উপরে। আল্লাহ বলেন, অতঃপর আমি কিতাবের অধিকারী করলাম আমার বান্দাদের মধ্যে যাদের আমি মনোনীত করেছি, তবে তাদের মধ্যে কেউ নিজের প্রতি অত্যাচারী, কেউ মধ্যমপন্থী এবং কেউ আল্লাহর ইচ্ছায় কল্যাণকর কাজে অগ্রগামী। এটাই মহানুগ্রহ।
মহা অনুগ্রহ। সূরা ফাতির ফাতির আয়াত বত্রিশ। সাত নম্বর, মুনাফিকরা পুণ্যের কাজে পিছিয়ে যায়। পুণ্যের কাজে পিছিয়ে থাকা ও অলসতা করা মুনাফিকের বৈশিষ্ট্য। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সঙ্গে প্রতারণা করতে চায়, বস্তুত তিনি তাদের তার শাস্তি দেন। আর যখন তারা নামাজে দাঁড়ান তখন শৈথিল্যের সঙ্গে দাঁড়ায়, কেবল লোক দেখানোর জন্য, এবং আল্লাহকে তারা অল্পই স্মরণ করে। সূরা নিসা আয়াত একশো বিয়াল্লিশ। আল্লাহ আমাদের সবাইকে নেক কাজে অগ্রগামী হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা যে আলোচনা করলাম, আলোচনায় ভুলভ্রান্তি হলে ক্ষমা করিয়ে দিয়ে আমাদেরকে আমাদের ক্ষমা করে দিয়ে আমাদেরকে কবুল করুন। এবং যারা দেখছেন বা শুনছেন বা শুনবেন তাদের প্রতি অনুগ্রহ থাকবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার সহযোগিতা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।